আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, HSC ICT পাঠশালায় তোমাদের স্বাগত। আজকের ক্লাসে আমরা আলোচনা করব হচ্ছে 2024 সালে ঢাকা বোর্ডে আসা সংখ্যা পদ্ধতি থেকে একটি সৃজনশীল প্রশ্ন। আমাদের ক নম্বর প্রশ্ন হচ্ছে ইউনিভার্সাল গেট কি? যে গেট দ্বারা সকল মৌলিক গেট তৈরি করা যায় তাকে হচ্ছে ইউনিভার্সাল গেট বা সর্বজনীন গেট বলে। আমি যদি উদাহরণ হিসেবে বলি, আমাদের ন্যান্ড গেট এবং হচ্ছে নর গেটকে ইউনিভার্সাল গেট বলে। আমাদের পরবর্তী প্রশ্নটি হচ্ছে খ, 17 এর পরবর্তী বা পরের সংখ্যাটি 20, ব্যাখ্যা করো। উত্তর হচ্ছে 17 যোগ 1 সমান সমান 20 হবে যদি সংখ্যাটি অক্টালে হয়। অক্টাল সংখ্যা পদ্ধতিতে বেস 8। অক্টাল সংখ্যা পদ্ধতির অঙ্কগুলো হলো 0, 1, 2, 3, 4, 5, 6, 7। কোন সংখ্যার সর্বোচ্চ মানের সাথে, অর্থাৎ কোন সংখ্যা পদ্ধতির সর্বোচ্চ মানের সাথে 1 যোগ করলে 10 পাওয়া যায়। সুতরাং 10 এর 0 বসবে এবং হাতের 1 পরবর্তী ঘরের 1-এর সাথে যোগ হয়ে 2 বসবে। সুতরাং 17 এর পরবর্তী সংখ্যা 20। আমাদের পরবর্তী প্রশ্নটি হচ্ছে গ, উদ্দীপকে ইমনের ইংরেজি বিষয়ে প্রাপ্ত নাম্বার হেক্সাডেসিমেলে রূপান্তর করো। তো ইমনের প্রাপ্ত নাম্বার হচ্ছে 123, যেটি হচ্ছে অক্টাল সংখ্যা পদ্ধতিতে আছে। তাহলে অক্টাল থেকে আমাদের হেক্সাডেসিমেলে প্রকাশ করার যে নিয়মটি হচ্ছে সেটা হচ্ছে 3 নম্বর নিয়ম। এই 3 নম্বর নিয়মে আমরা হচ্ছে অক্টাল থেকে সরাসরি হেক্সাডেসিমেল প্রকাশ করতে পারি না। তাহলে অক্টাল থেকে সেটাকে আগে কি করতে হবে, বাইনারিতে কনভার্ট করতে হবে। তাহলে 123 এটাকে আমরা বাইনারিতে কনভার্ট করার জন্য অক্টালের প্রত্যেকটা সংখ্যার জন্য আমরা 3 বিট করে নিব বাইনারিতে। তাহলে হচ্ছে এই 1 এর জন্য আমরা 0 0 1 নিব, 0 0 1, আর 2 এর জন্য নিব 0 1 0 0 1 0, 3 এর জন্য নিব হচ্ছে 1 0 1 1, ঠিক আছে? এটা হচ্ছে 0 1 1। এখন এই জিনিসটাকে যেহেতু বাইনারিতে আমরা প্রকাশ করছি, এটাকে একটু সাজিয়ে নিব, 0 0 1 0 1 0 0 1 1। তাহলে হচ্ছে বাইনারিতে লেখা শেষ। এবার বাইনারি থেকে আমরা এটাকে হেক্সাডেসিমেলে নেওয়ার জন্য 4 বিট করে নিতে হবে আমাদের। তাহলে হচ্ছে এখানে 4 বিট করে আলাদা করব, এখানে হচ্ছে এটাকে 4 বিট করে আলাদা করবো। এখানে যদি একটা শূন্য এটা আমরা বাদ দিতে পারি, অথবা হচ্ছে এখানে আরো 3টা শূন্য যুক্ত করে আমরা এটাকে 4 বিটে রূপান্তর করতে পারি। তো এখন এটার জন্য আমাদের 1 2 4 8, এটা এই যে 4 বিট, এই 4 বিটে নিতে হবে। তাহলে এই জিনিসটা কিন্তু আমি এখানে বসিয়ে দিই, তাহলে হচ্ছে এখানে আসতেছে হচ্ছে কত, 3। আর এই জিনিসটাকে যদি এখান থেকে নিই তাহলে হচ্ছে এখানে আসতেছে 0 1 0 1, তাহলে হচ্ছে 5, আর এটার মান হচ্ছে কি 0। অর্থাৎ ইমনের যে প্রাপ্ত নাম্বার 100 কত 23 যেটা ছিল অক্টালে, সেটার হচ্ছে হেক্সাডেসিমাল হচ্ছে 53 চলে আসে হেক্সাডেসিমাল। তাহলে আমরা লিখবো হচ্ছে ইমনের ইংরেজি বিষয়ে প্রাপ্ত নাম্বার হেক্সাডেসিমেল সমান সমান হচ্ছে 53। শেষ। আমাদের হচ্ছে গ নম্বরের যে অ্যান্সারটা, সেই অ্যান্সারটা আমরা কমপ্লিট করে ফেললাম। আমাদের লাস্ট প্রশ্ন ঘ নম্বরটা হচ্ছে উদ্দীপকে ইমনের তিনটি বিষয়ে প্রাপ্ত নাম্বার বাইনারিতে প্রকাশ করুন। তো উদ্দীপকের তিনটি বিষয়ে প্রাপ্ত নাম্বার হচ্ছে বাংলাতে হচ্ছে 5C hexadecimal আছে, ইংরেজিতে 123 অক্টালে আছে, আইসিটিতে হচ্ছে 77 সেটা ডেসিমেল আছে। আমরা সেগুলোকে এখন হচ্ছে কিসে প্রকাশ করব? বাইনারিতে প্রকাশ করব। তাহলে হচ্ছে যেহেতু প্রথম নাম্বারটা আছে হচ্ছে 5C, এটা হচ্ছে হেক্সাডেসিমেল, হেক্সাডেসিমেল থেকে আমাদের বাইনারিতে প্রকাশ করার জন্য আমাদের কয় বিট করে নিতে হবে? 4 বিট করে, 1 2 4 8। তাহলে এই 5 এর জন্য আমরা নিব হচ্ছে কি, এই 4 এর নিচে একটা 1, 1 এর নিচে একটা 1, বাকিগুলো হচ্ছে 0 হবে, 0 1 0 1। আর হচ্ছে সি এর জন্য আমরা কি লিখবো? সি এর মান হচ্ছে আমরা জানি সি সমান সমান হচ্ছে কি 12, তাহলে হচ্ছে 8 এর নিচে একটা নিব, 4 এর নিচে একটা নিব, বাকি দুটো হচ্ছে কি 0, তাহলে 1 1 0 0, এটা হচ্ছে সি এর মান। তাহলে হচ্ছে আমরা লিখতে পারি হচ্ছে বাংলাতে প্রাপ্ত নাম্বার সমান সমান হচ্ছে 0 1 0 1 1 1 0 0, এটা হচ্ছে আমাদের বাইনারিতে আছে। শেষ। তাহলে হচ্ছে এরপর আমরা যে কাজটা করব সেটি হচ্ছে ইংরেজিতে প্রাপ্ত নাম্বার। এর আগেও আমরা আগের অঙ্কটাতেই হচ্ছে এটা করছি যে হচ্ছে 1 3, তাহলে এটা হচ্ছে আমাদের 3 বিট করে নিতে হবে। তাহলে 3 বিট হচ্ছে কি 1 2 4, তাহলে 1 এর জন্য নিব 0 0 1 0 0 1, আর 2 এর জন্য নিব হচ্ছে 0 1 0 0 1 0, 3 এর জন্য নিব হচ্ছে এখানে 2 এর নিচে একটা 1 নিব, 1 নিচে একটা 1 নিব, তাহলে হচ্ছে 0 1 1। তাহলে হচ্ছে আমরা লিখতে পারি হচ্ছে ইংরেজিতে প্রাপ্ত নাম্বার হচ্ছে 0 0 1 0 1 0 0 1 1, এটা আমরা বাইনারিতে প্রকাশ করলাম। এরপরে আমরা যে কাজটা করব সেটি হচ্ছে আইসিটিতে প্রাপ্ত নাম্বার। আইসিটি প্রাপ্ত নাম্বার হচ্ছে 77। 77 যেহেতু হচ্ছে ডেসিমেল আছে, ডেসিমেল থেকে যদি আমরা হচ্ছে বাইনারি করতে যাই তাহলে সেটাকে হচ্ছে কি 2 দিয়ে ভাগ দিতে হবে। তাহলে 77কে যদি আমরা 2 দিয়ে ভাগ দিই তাহলে হচ্ছে আমাদের হচ্ছে এখানে হচ্ছে 38 আসে, আর হাতে থাকে সম্ভবত হচ্ছে 1, ঠিক আছে। এরপরে হচ্ছে আমরা যদি হচ্ছে 2 দিয়ে ভাগ দিই তাহলে হচ্ছে 19 দুগুণে 38 থাকে হচ্ছে 0, আবার 2 দিয়ে ভাগ দিলে হচ্ছে 9 দুগুণে 18 থাকে হচ্ছে 1, আবার 2 দিয়ে ভাগ দিলে হচ্ছে 4 দুগুণে 8 থাকে হচ্ছে 1 1, তারপরে যে 2 দিয়ে ভাগ দিলে হচ্ছে 2 দুগুণে 4 থাকে হচ্ছে 0, আবার 2 দিয়ে ভাগ দিলে 2 একে 2 থাকে হচ্ছে 0। এবার 1কে 2 দিয়ে ভাগ দেওয়া যায় না, এই জন্য এখানে 0 বসে, এখানে যে 1টা আছে সেটা। তাহলে আমরা এখানে লিখবো হচ্ছে আইসিটিতে প্রাপ্ত নাম্বার হচ্ছে নিচ থেকে উপরের দিকে লিখবো, ঠিক আছে? তাহলে হচ্ছে 1001101, এটি হচ্ছে আমাদের নাম্বার। তো আশা করি তোমরা সবাই বুঝতে পারছো যে এটা খুবই সিম্পল একটা অঙ্ক ছিল, ঢাকা বোর্ড হচ্ছে 24-এর যে প্রশ্নটা ছিল। তো একইভাবে তোমরা হচ্ছে অন্যান্য অঙ্কগুলো করতে পারবে যদি এই নিয়মে থাকে। তো আজকের ক্লাস আমাদের এই পর্যন্ত, সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।